আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি মাইক্রোসফট এক্সেলের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Salary Sheet. কারণ Salary Sheet কিন্তু যারা মাইক্রোসফট এক্সেল ব্যবহার করে তাদের কিন্তু সবার কম বেশি লাগবে। তো সুতরাং এটা একটু দেখি। এখানে প্রশ্নটা হচ্ছে, কোনো কোম্পানির কর্মরত কর্মকর্তার মূল বেতনের বাড়ি ভাড়া 40%, চিকিৎসা ভাতা 10%, ওভার টাইম প্রতি ঘন্টা 75 টাকা, উৎসব ভাতা যাদের মূল বেতন 10,000 টাকা কম বা সমান তাদের 40%, যাদের 10,000 টাকার বেশি এদের 60%, প্রভিডেন্ট ফান্ড মূল বেতনের 5% হলে নিম্নোক্ত বেতনের শিটটি তৈরি করো। তো এটা আমরা কিভাবে করব, ঠিক আছে? তো আমরা একটু এক্সেলে দেখি। তো আমি এগুলো একটু মুছে দিচ্ছি। আমরা এগুলো কিন্তু আগে থেকে জানি। এখানে employee ID, employee name, position, তারপর আছে basic salary, house rent, medical allowance, over time, festival bonus, total, provident fund এবং গ্র্যান্ড টোটাল। তাহলে আমরা কার্সারটা আমি এই জায়গায় যদি নিয়ে যাই, অর্থাৎ এখানে কথা ডি, এদিকে হচ্ছে 5, D5, ঠিক আছে? তো এখানে আমাদের এই শিটের মধ্যে যদি আমি এটাকে এক ঘর উপরে তুলে দিই তাহলে এটা হয়ে যাবে কি, অর্থাৎ এখানে ক্লিক করলে এটা কিন্তু D4 হয়ে যাবে। তো যাক, যেভাবে হবে হোক, আমি যদি এখানে কার্সারটা রাখবো, এখানে কার্সারের এদিকে ডি, এদিকে 4, তাহলে D4, ঠিক আছে? তাহলে আমি এখানে প্রশ্নের মধ্যে একটু দেখি। প্রশ্নের মধ্যে বলছে অর্থাৎ মূল বেতনের 40% হচ্ছে বাড়ি ভাড়া আর 10% হচ্ছে চিকিৎসা ভাতা। তাহলে ইকুয়াল টু সাম দিব, equal to sum first bracket, ঠিক আছে? তাহলে আমি এই জায়গায় বেসিকের উপর ক্লিক করব, ইন্টু বেসিকের 40%, তাহলে 40% দিয়ে ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এন্টার দিব। তাহলে এখানে বাড়ি ভাড়া হচ্ছে মূল বেতন যেটা আছে অর্থাৎ 65,000 টাকা, এটার কত 40%, 26,000 টাকা। আর ঠিক তদ্রূপভাবে এখানে equal to sum first bracket, এখানে বেসিকের উপর ক্লিক করলাম অর্থাৎ D4 into এখানে হচ্ছে বেসিকের উপর ক্লিক করলে 10%, তাহলে 10% হলে ফার্স্ট ব্র্যাকেট শেষ, এন্টার দিলাম। আর ওভার টাইম হচ্ছে এখানে ওভার টাইমের যে সেলটা সেটা হচ্ছে কিন্তু কি এখানে G4, ঠিক আছে? তাহলে আমি এটা একটু বড় করি। তো এখানে equal to sum first bracket, এটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে আর ভিন্নভাবে দেখাবো, জাস্ট এভাবে দেখাচ্ছি এখন। এখানে আমি কোথায় এখানে ক্লিক করব, অনেকে ভুলে কিন্তু এখানে ক্লিক করে ফেলে, এটা কিন্তু অর্থাৎ বেসিকের উপর হবে না, এটা হচ্ছে ওভার টাইমের উপর। ওভার টাইম ইন্টু এখানে কত টাকা, এখানে পার ঘন্টা 75 টাকা, 75 টাকা করে, তাহলে 75 ফার্স্ট ব্র্যাকেট শেষ, এন্টার।
আচ্ছা, তাহলে এখানে দেখেন যারা এক্সিকিউটিভ অফিসার ওরা তো ওভার টাইম পাবে না, সেজন্য এখানে 0 দেখাচ্ছে। আর যারা অফিসিয়াল স্টাফ এখানে কিন্তু কি এভাবে দেখাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ এখানে ফেস্টিভ্যাল বোনাস হচ্ছে যাদের মূল বেতন 10,000 টাকার কম বা সমান তাদেরকে 40% আর 10,000 টাকার বেশি হলে 60%। Equal to if first bracket, এখানে D4-এ ক্লিক করব। D4-এ ক্লিক করলে তাহলে এখানে লেস দেন দিব নাকি গ্রেটার দেন দিব, তাহলে এখানে দিব লেস দেন, 10,000-এর কম বা সমান হলে, ঠিক আছে, 10,000, 100, 1000, 10,000, ঠিক আছে। এখানে ইউনিয়ন অপারেটর দিব, এরপরে D4 into 40%, তাহলে D4 into 40%। তাহলে এখানে ইকুয়াল টু if যদি অর্থাৎ ফেস্টিভ্যাল বোনাসটা যদি 10,000, অর্থাৎ এখানে ফেস্টিভ্যাল বোনাসটা হবে, অর্থাৎ এখানে ইকুয়াল টু if যদি অর্থাৎ D4 এর মান, D4 মানে বেসিক, বেসিক যদি 10,000 টাকার কম বা সমান হয় তাহলে D4 into 40%, ঠিক আছে। আচ্ছা, এতটুকু যদি বুঝে থাকেন তাহলে এই জিনিসটা কপি করলে হয়ে যাচ্ছে। তাহলে এখানে আবার ইউনিয়ন অপারেটর দিব, এরপরে পেস্ট করে দিব, ঠিক আছে। তাহলে এখানে 10,000-এর কম বা সমান, এখন হচ্ছে 10,000-এর বেশি, এখানে গ্রেটার দেন 10,000, আর এখানে 40%টা 60% করে দিব, ঠিক আছে। ফার্স্ট ব্র্যাকেট শেষ, এন্টার। তাহলে এখানে জিনিসটা ক্লিয়ার সবার। তাহলে ইকুয়াল টু if যদি অর্থাৎ D4 এর মান, D4 বলতে এখানে বেসিক, বেসিক যদি 10,000 টাকার কম বা সমান হয়, অর্থাৎ এখানে 10,000টা হচ্ছে ছোট, সরি 10,000টা হচ্ছে বড়, যেহেতু 10,000-এর দিকে হা করে আছে, 10,000 দিকে হা করে আছে, 10,000টা হচ্ছে বড়, আর D4 মানে বেসিকটা, অর্থাৎ এই বেসিকটা কিন্তু 10,000-এর ছোট, তাহলে 10,000-এর কম বা সমান হলে, বেসিক যদি 10,000-এর কম বা সমান হয় তাহলে D4 এর সাথে 40%, D4 এর সাথে 40% equal to if D4 greater than কত 10%, তাহলে D4 into 60%, ঠিক আছে।
আর এখানে ইকুয়াল টুটা হবে না, ঠিক আছে।
তাহলে এখানে equal to sum first bracket basic, এখানে বেসিকের সাথে যোগ, এখানে হাউস রেন্ট যোগ মেডিকেল অ্যালাউন্স, এখানে হবে যে অর্থাৎ যোগ দিয়ে অর্থাৎ টাকার উপর ওভার টাইম টাকা যোগ এখানে ফেস্টিভ্যাল বোনাস, ফার্স্ট ব্র্যাকেট শেষ করে আমি এন্টার দিচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে আমি টোটাল করে ফেললাম, অর্থাৎ এখানে টোটালের মধ্যে সবগুলো হবে, শুধু ওভার টাইমটা হবে না, ঠিক আছে। অর্থাৎ বেসিক যোগ হাউস যোগ মেডিকেল অ্যালাউন্স ওভার টাইম টাকা যোগ ফেস্টিভ্যাল বোনাস, এন্টার দিলাম। এই আচ্ছা, এখানে আমি equal to sum first bracket, এখানে বেসিক যেটা আছে বেসিকের সাথে গুণ কত, এখানে বেসিকের সাথে কত দিব 5%, তাহলে basic into 5% first bracket শেষ এন্টার। তাহলে এখানে প্রভিডেন্ট ফান্ডের টাকাটা এখানে 5% হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এখানে টোটাল টাকা থেকে প্রভিডেন্ট ফান্ডের টাকাটা কিন্তু বাদ যাবে। কেন? কারণ এটি টাকাটা তো এখন দিচ্ছে না, কারণ এটা হচ্ছে চাকরি ছাড়লে অর্থাৎ চাকরি শেষে দিবে আর কি, অর্থাৎ রিটায়ারমেন্টে গেলে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে equal to sum first bracket, first bracket দিয়ে আমি টোটাল ক্লিক করবো, টোটাল থেকে মাইনাস এখানে কি এই এখানে K4, অর্থাৎ J4 minus K4, ঠিক আছে, এন্টার। তাহলে আমাদের টোটালটা হয়ে গেল। তা আমি এভাবে বুঝাইলাম, অর্থাৎ এই জিনিসটা, অর্থাৎ Salary Sheet 1, Salary Sheet 2-তে মানে আরেকটাতে আমি এটা ভিন্নভাবে একটু দেখাবো, ঠিক আছে। এগুলো হচ্ছে জাস্ট ডেমো, অর্থাৎ আপনি যেখানে চাকরি করবেন সেখানে যেখানে যে রুলস থাকে সে অনুযায়ী করবেন। এখানে জাস্ট আমি একটা আইডিয়া দিচ্ছি যাতে আপনি চাকরিতে গিয়ে কোনো সমস্যায় না পড়েন, ঠিক আছে। তা এতটুকু রইল। যদি আমার ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, কারণ আপনাদের সমস্যার কথা যদি না বলেন আমি বুঝতে পারবো না আসলে আপনাদের সমস্যাটা কোথায়। আমি যদি বুঝতে পারি তাহলে চেষ্টা করবো আপনাদেরকে এইগুলো পরবর্তীতে অর্থাৎ বুঝিয়ে দিতে, ঠিক আছে। ধন্যবাদ।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।